ভগবান ভগবান ভগবান! মন্ত্রীমশাই, আমি আপনাকে আদেশ করেছিলাম সত্যবতীর খাবারের সঙ্গে কাল কেউটের বিষ মিশ্রিত করে দিতে।
মহারাজ,
আপনি কি দাসীকে ডেকে সত্যবতীর খাবারের সঙ্গে কাল কেউটের বিষ মিশ্রিত করে দিয়েছেন?
মহারাজ, আপনার আদেশ অনুযায়ী দাসীকে ডেকে সত্যবতীর খাবারের সাথে কালকে
আগে মহারাজ, হয়তো কিছুক্ষণের মধ্যেই দাসী খবর নিয়ে আসবে সত্যবতীর গর্ভের সন্তান।
মহারাজ, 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 সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে মহারাজ।
কি সংবাদ দাসী, কি হয়েছে?
সত্যবতী কারাগারে প্রসব বেদনায় যন্ত্রণা।
দেখেছ তার সন্তান জীবিত না মৃত, ছেলে না মেয়ে? মন্ত্রীমশাই, আপনি বলছেন সত্যবতীর খাবারের সঙ্গে কাল কেউটের বিষ মিশ্রিত করে দিয়েছেন, কিন্তু তার প্রসব উঠল কেমন করে?
মহারাজ, কে মহারাজ? ভগবান বাসুদেব সর্বভৌতে অবস্থিত। আপনি আমাকে মারেন?
হ্যাঁ, কে
আপনি জানেন আমি কে? আপনার বুদ্ধিদাতা নরোত্তম। শুনেন, আজকে আমার কি কথা শুনেন,
মহারাজ, মহারাজ,
কি হয়েছে?
মহারাজ,
সন্তান মরে গেছে, মরে গেছে।
না না, সুস্থভাবে বেঁচে আছে
তাহলে
সুস্থভাবে ছেলে না মেয়ে?
ছেলে।
আগে মহারাজ, আগে মহারাজ, যেভাবে বসছেন আপনি তো পিছনে পড়ে যাবেন মহারাজ, আরেকটু সামনে গিয়ে বসুন না।
বলেন মন্ত্রী, এই মুহূর্তে আমি কি করতে পারি?
মহারাজ, আপনি সেজন্য ভাববেন না মহারাজ। আপনি এই মুহূর্তে ধাত্রীকে ডেকে আদেশ করে দিন সত্যবতীর গর্ভজাত সন্তানটাকে একটি নতুন পাতিলায় পড়ে তাকে যেন সাগর জলে নিক্ষেপ করে।
উত্তম উত্তম যুক্তি মন্ত্রী মশাই। তাহলে এই মুহূর্তে যাত্রীকে রেখে আমার আদেশ জানিয়ে বলবেন, ওই সত্যবতীর গর্ভজাত সন্তানকে যেন একটা মাটির পাতিলে ভরে ওকে যেন ওই সাগর জলে নিক্ষেপ করে। এ হয়েছে রাজা রণ সিংহের হুকুম।
মন্ত্রী মহাশয়,
বলুন গোসাইজি,
যেই শয়তানি আপনি শুরু করেছেন এরও কিন্তু একটি শেষ আছে।
চুপ করুন।
ধমক দিয়ে আমাকে কথা বলবেন না, আপনার অনেক অনেক র্যাঙ্ক উপরে আমি চাকরি করি। একটি কথা আপনি মনে রাখবেন, শুনুন, আপনিও মনে রাখবেন, রাকে হরি মারে কে, আর মারে যদি হরি তাহলে রাকে কে।
দাঁড়ান, আপনার হরিকে আপনি দুহাত তুলে ডাকুন। দেখুন এবার মহারাজ যে আদেশ করেছে, সাগরের অমুক থেকে সত্যবতীর গর্ভজাত সন্তান মরে যাবে। দেখুন,
একটি কথা বলবো, একটি কথা বলবো, আপনার হাসিটা না খুব সুন্দর।
বলুন। আয়, কে আছিস? চলে আয়।
নেবে না, নেবে না।
ধাত্রী, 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 যাচ্ছে ধাত্রী, ধাত্রী হারিয়ে গেল। মানিক আমার, আমার ভুবন আধার করে, আমার ভুবন আধার করে। ওরে ধাত্রী, আমার বাচ্চাকে নিয়ে যা, ওই আমার সাত রাজার ঘর, আমার সন্তানকে নিয়ে যা, আমার বাচ্চাকে নিয়ে যা। ভাসিয়ে দিল সাগরের জলে। ধাত্রী, ফিরে আয়, আমার সন্তান ফিরিয়ে দে। ভাসিয়ে দিল সাগরের জলে, পাবনা দেখি রে, আমার ভুবন ঠাকুর হারিয়ে গেল বাচ্চায় আমার, আমার জীবন করে, আমার ধাত্রী, তুমি আমাকে নিয়ে যাও, আমার সন্তানকে ফিরিয়ে দে। ও যে আমার সন্তান, আমার বুকে ফিরিয়ে দে, ফিরিয়ে দে ধাত্রী, আমার বাচ্চাকে। আয় রে বাচ্চা, তুই আরে খুলে ডাকলে একটিবার মা বলে, ধাত্রী, ওরে ধাত্রী, ফিরে আয়, তুই এখানে ফিরে আয় ধাত্রী, ফিরে আয়। আয় রে বাবা, তুই আয় রে খুলে ডাকলে একটিবার মা বলে, হারিয়ে গেল ওই পাতাল জলে। ধাত্রী, ভাসিয়ে দিল সাগরের জলে, বাবা গেছে আমার জীবন আধার করে। ধাত্রী, আমার বাচ্চাকে দিয়ে যা, ওই যে আমার সাত রাজার ধন, আর আমার মানিককে দিয়ে যা। তোকে পেয়ে বাবা ভুলে গেছি আমি, ছিল এই দুঃখী কত যন্ত্রণা। ধাত্রী, আমার সন্তানকে দিয়ে যা, আমার বাচ্চাকে দিয়ে যা। ওই যে সাত রাজার ধন, আমার বুকের মানিক। তোকে পেয়ে বাচ্চা ভুলে গেছি আমি, ছিল এই দুঃখিনী কত যন্ত্রণা। হারিয়ে গেল ওই সাগর জলে। ধাত্রী, ভাসিয়ে দিল সাগরের জলে, বাবা গেছিয়ে আমার জীবন আধার করে হারিয়ে গেল মানিক আমার, আমার জীবন আধার করে, আমার জীবন।
মা গো, তোমারি সন্তানের মা গো মরণ হবে না।
ও বাবা, আমার সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। তুমি বলছো আমার বাচ্চা আমার কাছে আসবে, আমার কাছে আসবে।
সত্যবতী, খোকা, সত্যবতী, সত্যবতী, সত্যবতী আমার খোকা।
খেয়ে ফেলেছি,
কি বললে?
বড্ড ক্ষুধা পেয়েছিল, তোমার সন্তানকে খেয়ে ফেলেছি।
তুমি কি পাগল হয়ে গেলে?
আমি পাগল হয়ে গেছি। তোমার মতো বাবা থাকতে, তোমার মতো স্বামী থাকতে কেমন করে এত বড় ক্ষতি হয়?
কি হয়েছে?
তুমি বাবা নামে কলঙ্ক, তুমি স্বামী নামে কলঙ্ক। জানো, ওই নিষ্ঠুর মহারাজের আদেশে তোমার সন্তানকে সাগর জলে ভাসিয়ে দিতে গেল।
ঠাকুর, তুমি একই করলে, ঠাকুর তুমি একই করলে। না,
আমাকে এখানে দাঁড়িয়ে থাকলে চলবে না, আমাকে যেতে হবে, আমার সন্তানকে বাঁচাতে হবে। আজ আমি তোমার গা ছুঁয়ে ঠাকুরের নামে একটি প্রতিজ্ঞা করে বলছি, যদি তোমার সন্তানকে তোমার কোলে ফিরিয়ে দিতে না পারি, তাহলে তোমার সঙ্গে হলো আমার শেষ দেখা। আমি যাচ্ছি আমার সন্তানকে রক্ষা করতে। ধাত্রী!
ওগো ঠাকুর, আমি না খেয়ে না দিয়ে তিন বেলা তোমাকে পুজো করেছি, এই দিলে তুমি পুজোর প্রতিদান। আমি তো তোমাকে এক মনে এক ধ্যানে পুজো করেছি। মানি না, মানি না, আর কোনোদিন তোমাকে পুজো করবো না। আমি যদি আমার মুখের মানিককে ফিরে না পাই, তোমাকে ডাকবো না, তোমার নামে কোনোদিন পুজো দেবো না।
ভুল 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 বলেছি,
ভুল না গোসাইজি, সব শেষ হয়ে গেল গো গোসাইজি।
কিছুই হবে না বেটি। শোন, এখন তোর ঘোর বিপদ, আর এই বিপদে ধৈর্য হারা হলে চলবে না। সত্যি ভগবান আছে, ভগবান বাসুদেব এই সর্বভূতি অবস্থিত।
আপনি বলছেন ভগবান আছে, এত কিছু চোখের সামনে দেখার পরেও আপনি বিশ্বাস করছেন উনি বসে বসে সব দেখছে, আপনি বিশ্বাস করছেন।
বিশ্বাস রাখ। আরে বেটি শোন, আমি তো শয়তানের চাকরি করি, তাই না? তাই বলে কি আমি শয়তান, আমি জানোয়ার? না, আমিও মানুষ, আমি ভগবানকে বিশ্বাস করি। আমি পূর্বেই বলেছি, তোর স্বামীর প্রতি যদি তোর ভক্তি থেকে থাকে আর তুই যদি সতী হয়ে থাকিস, তাহলে তোর সন্তানের ক্ষতি হবে না। শোন, এখানে আর বিলম্ব নয়, মহারাজের আদেশ, এই মুহূর্তে তোকে বনবাসে যেতে হবে।
বনবাসে যাব।
চলে আয় বেটি, তুই আমার সঙ্গে চলে আয়।